গাইস, কি অবস্থা, ভালো আছেন নি? আশা করি আমাদের ইউটিউব চ্যানেল নতুন, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখেন আমাদের রড বান্ধা কমপ্লিট, এখন আমাদের যে ঢালাইটা হবে, আসলে সবসময় লেভেল করে নেবেন। এই যে আমাদের লেভেল এখানে কত আছে দেখবেন, আছে 23.5, আমাদের 4.5 ঢালাই হবে। ঠিক আছে, জায়গায় জায়গায় লেভেল করে নেবেন। কলমে কলমে। ঠিক আছে।
তো গাইস, আমাদের এই ছাদটি হলো 400 ফুট স্কোয়ার। তো দুই সাইড বিট দেওয়া হয়েছে, আর দুই সাইড শুধু কানিস। দুই রুমের, এখানে দুই রুমের কাজ, রুমগুলো খুব বড় বড়। আর এইটা হলো আমাদের নারায়ণগঞ্জ আলিরটেক ইউনিয়ন। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিয়মিত এরকম রাজমিস্ত্রির কাজের ভিডিও পাওয়ার জন্য। আর নিচে এখানে ঢালাই মেশিন এখানে সেট করা হয়েছে, মাল বানানো হচ্ছে। তো এই সিঁড়িটা খুব ডেয়ারিং সিঁড়ি, এখান দিয়ে মাল নিয়ে ওঠাটা খুব টাফ ব্যাপার। আর এইদিকে আমার বন্ধুরা তারা টুকটাক কাজ করতেছে, চিপা যাওয়া বন্ধ করতেছে। তো আজকে ঢালার জন্য এখানে এসে 18 জন লোক, আর আমরা এসে 4 জন।
এই বেটা জিবা যাওয়া ধর শান্ত মারালাম
আমরা কোনো কাজ করবো না, আমরা একটু বাস দেখাই দেবো। আর ওদের কন্ট্যাক্ট দেওয়া হয়েছে, ওরা একদম ঢালাই কমপ্লিট করে দিয়ে যাবে।
কি তোর মুখ দি খারাপ কি রে শান্ত।
ইস, এখানে আমার বন্ধু শান্ত কীভাবে হাসতেছে, বাহ এত হাসি। আর এখানে আমার বন্ধু কাউসার, সে এখানে কারেন্টের কাজের কন্ট্যাক্ট নিয়েছে, তা আমরা নিয়ে দিয়েছি। তো সে এখানে তার যে কাজকর্ম যেটা কীভাবে কী করতে হবে সে ভালো বুঝে। আর ওইদিকে আমাদের ঢালাই কমপ্লিট হয়ে গেছে। তো প্রথম ঢালাই। তো আজকে আমাদের বকশিস দেওয়া হয়েছে 2500 টাকা, 2500 টাকা বকশিস দিছি ছাদ ঢালাইয়ের উপলক্ষে।
ও হ্যাঁ রে মন আইব
তো প্রথম ঢালাইটা দেওয়া হচ্ছে, তো সবাই দোয়া করবেন যারা এই বাড়িতে থাকবে যেন সুখে শান্তিতে থাকতে বসবাস করতে পারে।
এই মোরদার আলতে নরম বাল এই মোরদা
আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কীরকম ভিডিও চান জানাবেন। সামনে টাইলসের ভিডিও নিয়ে আসবো। আমরা মানে অল বিল্ডিং একটা যাবতীয় যত কাজ আছে সব কাজে নিয়ে থাকি, টাইলস, বিল্ডিংয়ের রাজমিস্ত্রির কাজ, কারেন্টের কাজ, পাইপ ফিটার, সম্পূর্ণ কাজ করে থাকি খুব দক্ষতার সাথে।
সমস্যা মারো মারো
তো গাইস, এই যে
আয়া লও বাইরে বাইরে আয়া কমাও
এই ঘরের কাজটা নিয়েছি, ঘরের বাইরে ভিতরে পুরো টাইলস হবে।
মন চাইলে খাইও, সমস্যা নাই।
তো এটা হলো ঠিকাদার, ডালা ঠিকাদার কাকা উপর আছে, ওইদিকে আমার সাথে যে পার্টনার সে নিচে করতেছে।
পরদিন খাইবা।
তো এই লোকটা হলো বোবা, এই যখন যে মাল ফালাচ্ছে লোকটা বোবা, একটু কিছু বললে চেইতে যায়। তো যাই হোক।